ভারত তাদের মাল্টিপল ট্যুরিস্ট ভিসার নিয়ম নীতি পরিবর্তন করল। ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারত ট্রাভেল করতে হলে অবশ্যই এই 2024-এর নতুন নিয়ম নীতি আপনাকে জানতে হবে। নতুন এই নিয়ম শুধুমাত্র ভারতীয় মাল্টিপল ট্যুরিস্ট ভিসার জন্য, অন্য সকল ভিসার নিয়ম নীতি অপরিবর্তিত থাকবে। এখন থেকে মাল্টিপল ট্যুরিস্ট ভিসায় ভারতে এক বছরে সর্বোচ্চ ভেঙ্গে ভেঙ্গে 180 দিন থাকা যাবে। অর্থাৎ এক বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসায় আপনি ভেঙ্গে ভেঙ্গে 180 দিনের বেশি থাকতে পারবেন না। যদি থাকেন তাহলে আপনাকে জরিমানা দিয়ে এক্সিট পারমিট নিয়ে দেশে ফিরতে হবে। অর্থাৎ আপনি যদি জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে 180 দিন থাকেন তাহলে পরবর্তী ভিসা নিয়ে ভারতে ওই বছরে ঢুকতে পারবেন না। আপনাকে ভারতে ঢোকার জন্য আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ 2024-এ আপনি যদি জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে 180 দিন থাকেন তাহলে 2024 সালে জুলাই থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত আপনি আর ভারতে ঢুকতে পারবেন না। আপনাকে ভারত ঢোকার জন্য 2025 সালের 1 জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় FRRO তে যোগাযোগ করলে তারা এটা জানায়। FRROর একটি ইমেলের উত্তর আপনাদের দেখাচ্ছি, ভালো করে এখানে লক্ষ্য করুন। এখানে 1 নাম্বার একটি রুল দেওয়া আছে এবং অলসো 2 নাম্বার রুল দেওয়া আছে। 2 নাম্বার যে রুলটি সেটি ভালো করে পড়ুন। 2 নাম্বার রুলে বলেছে maximum stay by a foreigner in India on a e tourist visa or regular sticker tourist visa or both in one calendar year from 1st January to 31 December shall be restricted to 180 days. ইতিমধ্যে একজন বাংলাদেশি নাগরিকের এরকম সমস্যা হওয়ার কারণে ভারতের FRRO 50,000 rupee জরিমানা করেছে। এমতাবস্থায় উনি FRROতে যোগাযোগ করলে এরকমটা জানা যায়। এটা শুধুমাত্র ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিন। মনে রাখবেন, একটি পাসপোর্ট নিজের দেশের সম্মান। সঠিক কাজে সঠিক ভিসা নিয়ে বিদেশে ট্রাভেল করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।